এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে অমানুষ আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিক কষ্ট মেলা, এ কোথায় যাচ্ছে বেশি থামবো কোথায় অবশেষ। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হলে তোমার গোল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে।
নমস্কার বন্ধুরা, আজকের এই বিশেষ প্রতিবাদের এক ভিডিওতে আমরা আদিত্য চক্রবর্তীকে পেয়েছি।
নমস্কার।
তো আজকের আদিত্য, এই যে পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে এবং সমস্ত বিশ্ব জুড়ে এই যে কলকাতার যে একটা ডাক্তার হত্যা হয়েছে, সেই ডক্টর হত্যার কাণ্ডে যে এত প্রতিবাদ দিকে দিকে, তো এমন একটা গান গেয়ে আমাদেরকে শোনাও। আমরা জানি যে তুমি মোটামুটি গান গাও, তো দু এক কলি একটু গান গেয়ে শোনাও আমাদেরকে, যে গানের মধ্যে প্রতিবাদের ভাষা রয়েছে বা যে গানের মাধ্যমে প্রতিবাদ করা যায়, এমন দু একটা কলি গান আমাদের যদি শোনাও একটা গানের।
হুম। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হলে তোমার গোল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে অমানুষ আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিক কষ্ট মেলা, এ কোথায় যাচ্ছে বেশি থামবো কোথায় অবশেষ। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হলে তোমার গোল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে অমানুষে আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছে বেশি থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হলে তোমার গোল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে।
বাহ বাহ, খুব ভালো, ধন্যবাদ ধন্যবাদ। প্রতিবাদ গানের মাধ্যমে করা যায় কিংবা নাটকের মাধ্যমে করা যায়, তাই না? এবং প্রতিবাদ আবৃত্তির মাধ্যমেও প্রতিবাদ করা যায়। প্রতিবাদের অনেক রকম পন্থা থাকে, অনেক রকম পথ, অনেক রকম মাধ্যম থাকে। এ এক ভালো মাধ্যম যে গানের মাধ্যমে প্রতিবাদ। তো আরো কোনো গান জানা রয়েছে যে গানের মাধ্যমে প্রতিবাদ করা যায়, প্রতিবাদের ভাষা রয়েছে? আচ্ছা, তো তাহলে শুরু করুন দু এক কলি।
মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কোণাও ছাড়বো না। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কোণাও ছাড়বো না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাটে গড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন।
বাহ বাহ, খুব ভালো। হ্যাঁ, এইরকম ভাবে প্রতিবাদে আমাদের সবার অংশগ্রহণ করা উচিত। সে প্রতিবাদ রাস্তায় নেমে হোক, কিংবা গানের মাধ্যমে, কিংবা কবিতা আবৃত্তির মাধ্যমে, কিংবা পথনাটক বা পথনাটিকার মাধ্যমে। এবং প্রতিবাদ এমন ভাবে হবে, নির্ভীকভাবে হবে, কোনো ভয় থাকবে না, কোনো পিছন টান থাকবে না, নিঃস্বার্থভাবে, নির্ভীকভাবে, সাহসীভাবে প্রতিবাদ করতে হবে। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।